আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কখনো আসলে আমি সামনে আসি নাই, তো আমি অনেক অসুস্থ ছিলাম অনেক দিন। তো আসলে অনেক আগে একবার অসুস্থ ছিলাম, তো চাঁদপুর ডাক্তার দেখাইছি। তো এখন আবার যাচ্ছি চাঁদপুর ডাক্তার দেখানোর জন্য। তো বাস স্ট্যান্ডের পূর্ব পাশে চিত্রলেখার মোড়। তো আসলে ডাক্তার অনেক ভালো, আমার পেটে পাথর হয়েছে, পরে ওনার ট্রিটমেন্টে মোটামুটি ভালো হয়েছে। তো এখন আবার যাচ্ছি ডাক্তারের কাছে। তো আসলে বাসা থেকে বের হয়ে আমার বাসা টার্মিনাল হাজীগঞ্জ। তো ওখান থেকে সিএনজিতে উঠছি, ওঠার পরে এক আপু আমার সাথে উঠছে। ওঠার পরে আপুর সাথে কথা বলতে বলতে উনি বলল কোথায় যাবেন? তো উনিও আসলে আমার হসপিটালের পাশে কোথাও যাবে। তো উনি আমার কথা শুনে বলতেছে আপনি একা আসছেন, তো আপনাকে একটু সময় দেব। তো আমি বললাম তাহলে আপনার যদি কোনো সমস্যা না হয় তো আসেন আমার সাথে, সমস্যা না। তো উনি গেল, আসলে আমার অনেক সময় দিতেছে। আসলে একটা মানুষ অপেক্ষা করা, হসপিটালে গেলে তো একটু লেট হয়, তো উনি অপেক্ষা করলো অনেকক্ষণ। তো আসলে আমি ডাক্তারের দেখানোর জন্য গেলাম। ডাক্তারটা অনেক ভালো, ডাক্তার আল জুবায়ের। তো আসলে উনি পরীক্ষা নিরীক্ষা দিয়েছে। তো আসলে হসপিটালে আসলে তো সবাই জানেন অনেক হয়রানির শিকার হতে হয়। তো আসলে আমার ভাই ওখানে আগে চাকরি করতো, তো ভাই অন্য জায়গায় এখন তার জন্য অন্য হসপিটালে আছে, তো তাই আর আমি করি নাই, আমার বাইরে নিয়ে করব, ভাই যেহেতু এগুলো বুঝে ভালো। তো দেন ওই আপুর সাথে কথা বলতে বলতে এখন উনি সহ আসলাম এখানে। এটা তো সবাই এই জায়গাটা চেনেন, চাঁদপুর। তো চাঁদপুর ঐতিহ্যবাহী নাম সবাই চিনবেন। তো আমরা আসলে ওই আপুটা মিনি কক্সবাজার যাওয়ার জন্য আসছে। তো আমারে বললো, আসলে আমি কখনো একা একা আসি না, কেন একা একা মহিলা মানুষ আসলে আসাটাও ঠিক না। তো উনি সহ আসলাম। আসলে মানুষ মানুষের সাথে মিশলে দেখতে পারে আসলে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। আসলে আপুটা অনেক ভালো। তো আপুটা আসলে আমার সাথে হাঁটতেছে, মজা করতেছে, আর আমার মনটা একটু খারাপ দেখতেছে ওই আপুটা। তো উনি এখন আমার হাসানোর জন্য কি করবে, তো উনি ওনার সানগ্লাসটা খুলে আমার ইয়েতে দিতেছে। তো যাক, ওনার খুশি তো খুশি। আসলে অপরিচিত মানুষ এত আনন্দময়। তো যাক, উনি সহ হাঁটতেছি, ওখানে অনেক ভালো লাগতেছে। তো আপুটা আমাকে বলল যে আপু আমার একটা জীবনের অনেক গল্প আছে, আমার জীবনটা অনেক কষ্টের। তো আপুটা আমাকে বলল, দেন আমি বললাম বলেন কি সমস্যা হয়েছে। তো আপুটা আসলে না অজান্তে চোখের পানি টলমল করতেছে আসলে।
তো ওখান থেকে আমরা নৌকাতে উঠলাম। এখন আমরা যে মিনি কক্সবাজার বলে ওখানে যাব। তো আপুটার জিজ্ঞেস করলাম, আপু একটু বলেন কি হয়েছে? তো আপু বললো, আসলে আপু আমার ছোটোবেলায় আমার বাবা মারা গেছে, আমার আম্মা আমারে নিয়েছিল আমার যখন সাত বছর হয়েছে। তো আসলে আমার মা আমার নিয়ে অনেক কষ্ট করছে। তো আসলে আমার একটা যদি আজকে ভাই থাকতো তো আমার আম্মুর আর কষ্ট করতে হতো না, আম্মু পরের ঘরে যেতে হতো না এখন। তো আসলে আমি আমার এক কাকির কাছে থাকি। তো আমি একটা ছোটোখাটো জব করি বিস্কিট কারখানায়। তো আসলে ওখানে আছি এখন। তো আমার আম্মুকে আমরা সবাই মিলে বিয়ে দিলাম। দেন আমি আমি তো আম্মুর সব বহন করতে পারবো না, সুখ দুঃখ থাকতে পারবো না। তো আমার আমি মেয়ে মানুষ, পরের ঘরে যেতে হবে। কপাল ভালো হলে তো হয়েছে, আর না হলে তো আর কীভাবে। তো আম্মুকে দেন বিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কাকির কাছে থাকি চাকরির ভিতরে। আসলে আমি একটা রিলেশন করি একটা ঢাকার ছেলে। তো আসলে রিলেশন করার পরে ছেলেটা আমারে অনেক কেয়ার করতো। তো আমি দেন ওই ছেলেটারে বিয়ে করলাম। করার পরে ছেলেটা আমারে ওনাদের বাসায় নিয়ে গেল। নেওয়ার পরে ওই ছেলেটা এখন অনেক দিন ভালোই কাটলো। পরে মায়ের কথা শুনে, বোনের কথা শুনে আমারে অনেক জ্বালাতন করে, আমার কোনো ভরণ পোষণ দিতেছে না। আমার আম্মা দেশ থেকে টাকা পাঠায় ওর হাত খরচ। তারপরে ওরে আমি আর ওয়ান ফাইভ বাইক কিনে দেওয়ার জন্য উনি আমার উঠে পড়ে লাগছে, আমার ডিভোর্স দিব। আসলে অনেক কথা কাটাকাটির পরে আমি চলে আসছি, ওনার রাগ করে উনি আমার ডিভোর্স দিব। তো আমি চলে আসার পরে এখন আমারে ফোন দিয়ে চাপ দিতেছে ওরে আমি ডিভোর্স দিতাম, ডিভোর্স কাগজ পাঠানোর জন্য। আসলে আপু একটা মেয়ে যখন ভালোবেসে ওই ছেলেটারে বিয়ে করে তখন কি চায় ওই ছেলেটারে ছেড়ে দিয়ে চলে আসবে? আসলে আমি আজও চাই তাকে আমি নিয়ে সংসার করব, ভালো থাকবো। আমার মায়ের কপালটা এমন হয়েছে, আমার কপালটা যেন এমন না হয়। আমি চাই যেন আমার সংসারটা আবার সুন্দর হোক। তো আসলে আপু কি বলবো, মায়ের কপাল এমন, আমি কি চাবো আমার কপালটা এমন হোক। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপুর কথাগুলো শুনে আসলে যতটা আনন্দ করতেছে ততটা অনেক কষ্ট লাগতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকতে পারি। আর আপুটার জন্য সবাই দোয়া করবেন, আপুর মনে অনেক কষ্ট। তো সবাই আসবেন। এই যে মিনি কক্সবাজার দেখেন, প্রাণীর স্রোত। তো আসলেই এখানে আছে, লোক আছে, আমরা তো আনটাইম গেলাম, বেলা চারটায় লোকজন কমে গেছে। তো এখানে অনেক ভালো লাগবে, যারা কাছাকাছি আছেন তারা দেন ঘুরবেন আইসা। তো আমাদের মতো আসলে যাদের মন খারাপ থাকে তারা আসলে দেখবেন ভালো হয়ে যাবে। দেখেন আপুটার মনে অনেক কষ্ট, তাও প্রাণীর স্রোত দেখে সে আনন্দ করতেছে। আসলে সবার মনে একটা কষ্ট লুকিয়ে থাকে, আসলে আপনারা অজান্তে কারো মনে কষ্ট দিবেন না, কেন তার যেন কষ্ট না পায়। যাক, সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি অনেক অসুস্থতা। আর কি বলবো, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।